প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তো ৩ তারিখ শনিবার কেমন থাকবে আবহাওয়া, ঝড় বৃষ্টি এবং রৌদ্র উজ্জ্বল কেমন থাকবে ৩ তারিখে, আজকের এই ভিডিওতে আমি দেখাই দেব সম্পূর্ণটা। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন এবং আমার চ্যানেলে যদি আপনারা অবশ্যই নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে পাশে থাকবেন। তো এইমাত্র আমরা দেখতে পাচ্ছি যে ৭ তারিখের যে আবহাওয়া, সেখানে কোনো বেঙ্গল জোনে বা কোনো জেলায় কিন্তু বৃষ্টি নেই সেরকম আকারে। কিন্তু ভোর ৭টার দিকে ৩ তারিখে বরিশাল, পিরোজপুর এবং মঠবাড়িয়া, লালমনিরহাট এবং কলাপাড়াতে যে মেঘটি প্রবেশ করবে এবং সেই মেঘটিতে কিন্তু শিলাবৃষ্টি সহ কিন্তু বৃষ্টি হবে। তো শিলাবৃষ্টিও হবে এবং তার সাথে কিন্তু হালকা ঝড়ো হাওয়া থাকবে এবং কোনো কোনো জেলায় দু এক ফোঁটা বৃষ্টি হতে পারে, কিন্তু কোনো বৃষ্টি আপাতত সকালের দিকে কিন্তু বৃষ্টি নেই খুব। তো সকালের পরে যদি আমি যাই ৭টার দিকে বা ৭টা, ৮টা, ৯টা, ১০টা, ১১, ১২ বা বিকেলের দিকে যদি যাই, তো বিকেলের দিকেও কিন্তু বৃষ্টি কোথাও নেই ৩ তারিখে। তো ৩ তারিখের আবহাওয়া শুধু রৌদ্রর জন্য আমি দেখতে পাচ্ছি, রোদ কিন্তু বেশি আকারে পড়বে। তো সেরকম কিন্তু বৃষ্টি ৩ তারিখ শনিবারে নেই খো। তো বৃষ্টি কিন্তু এই সাইডের দিকে বরিশাল বা খুলনা, কলাপাড়া এই সাইডের দিকে বৃষ্টি রয়েছে। আমরা যদি বৃষ্টির পরিমাণে যাই তাহলে আমরা বুঝতে পারবো। তো বৃষ্টির পরিমাণে গেলাম, তো বৃষ্টির পরিমাণে গেলে কিন্তু ফাঁকা, বেঙ্গল জোনপুর কিন্তু পুরো ফাঁকা। তো ভারতের এই সাইডে আলিপুর, শিলংয়ে কিন্তু বৃষ্টি হাল রয়েছে, তা বাদে কিন্তু কোথাও বৃষ্টি আমি দেখতে পাচ্ছি না। তো লাস্ট ১২ ঘন্টায় যদি যাই, হ্যাঁ লাস্ট ১২ ঘন্টায় গেলে যে কলাপাড়াতে এবং বরিশালে বৃষ্টি রয়েছে, এবং মতিরহাট, বরিশাল, ফরিদগঞ্জ এর দিকে কিন্তু একটু বৃষ্টি রয়েছে। তো মাদারীপুরে বৃষ্টি হতে পারে, না হতে পারে, লালমনিরহাট, কলাপাড়ার দিকে একটু বৃষ্টি রয়েছে। তা বাদে আমি দেখতে পাচ্ছি পুরো বেঙ্গল জোনে বৃষ্টি নেই। তো সিলেট, শিলচরের দিকে হালকা মাঝারি বৃষ্টি দু এক ফোঁটা পড়তে পারে, তো ছিটে ফোঁটা বৃষ্টি পড়বে, তার বাদে কিন্তু কোথাও বৃষ্টি নেই। তো এইবারে আমি যদি যাই, সরি, এইবারে যদি আমি একদম তাপমাত্রাতে যাই, তো তাপমাত্রা কেমন থাকবে ৩ তারিখে দেখে নিই। ৩ তারিখ যদি আমি ২টার দিকে যাই বা ৩টার দিকে যাই, তো তাপমাত্রাও কিন্তু বেশি একটা নেই, ২৮-২৯ ডিগ্রি সেলসিয়াসের দিকে আছে। তো আসলে আমরা ECMWর কথা শুনবো নাকি এই যে ECMWF না GFS model অনুযায়ী আমরা কাজ করবো একটু দেখে নিই। আমি যদি GFS মডেলে যাই, তো GFS মডেলে কি বৃষ্টি রয়েছে তাই বলতেছে, আমরা একটু দেখে নিই GFS model কি বলতেছে। তো বজ্র বৃষ্টি এবং বৃষ্টির পরিমাণেও যদি আমি যাই, GFS মডেলের কথাও কিন্তু অনেকটাই ৩ তারিখ শনিবার যদি যাই, হ্যাঁ, তো ৩ তারিখের আবহাওয়া কিন্তু বলতেছে যে কলা জিএফএস মডেল কিন্তু ভিন্ন কথা বলতেছে, কারণ জিএমএস মডেল বলতেছে শ্যামনগর, সাতক্ষীরা, কলকাতা, চন্দননগর এবং আরামবাগ, বর্ধমান, শান্তিপুর এই দিকটায় কিন্তু বৃষ্টি রয়েছে এবং কাটোয়া, মেহেরপুর এই সাইডে কিন্তু বৃষ্টি রয়েছে। বাংলাদেশের মেহেরপুর এবং বাংলাদেশের যশোর, সাতক্ষীরা, পিরোজপুর এবং শ্যামনগর এবং খুলনা এই দিকটায় কিন্তু বৃষ্টি রয়েছে। জিএফএস মডেল তাই বলতেছে, কিন্তু জিএফএস মডেল কিন্তু বলতেছে বা ভারতের শিলচর, সিউড়িতে, মিঝাজাম এই দিকটায় বৃষ্টি রয়েছে, কাটোয়া, দুর্গাপুর, শান্তিপুর, বর্ধমান যা এই দিকটায় কিন্তু বৃষ্টি রয়েছে তাই বলতেছে। এবং সিলেট, শিলচরে এবং ভারতের যে কোচবিহার এই দিকটায় কিন্তু বৃষ্টি রয়েছে এবং শিলিগুড়িতে কিন্তু বৃষ্টি রয়েছে ভারতের এই সাইড দিকে এবং সিলেটে, বাংলাদেশের সিলেটের দিকে বৃষ্টি রয়েছে। তা বাদে কিন্তু কোথাও বৃষ্টি নেই সেদিনকে লক্ষ্য করে। তো বৃষ্টি প্রায় জেলায় কিন্তু বৃষ্টি হবে না ৩ তারিখে বলে দিয়েছে জিএফএস মডেলও বলতেছে এবং ইসিএমডাব্লিউ, কিন্তু ইসিএমডাব্লিউর কথা অনুযায়ী বলতেছে বাংলাদেশের বরিশালের দিকে বেশি হবে এবং জিএফএস মডেল অনুযায়ী বলতেছে কলকাতার দিকে হবে এবং ইসিএমডাব্লিউ অনুযায়ী বলতেছে বরিশালের দিকে বেশি একটা বৃষ্টি হবে। এবং ইসিএমডাব্লিউর কথা সত্য কি জিএফএস মডেলের সত্য, কে কোনটা মিথ্যে কথা বলতেছে না সত্যি কথা বলতেছে আমরা দেখে নেব আগামী দিনগুলোতে। তো ৩ তারিখের যে আবহাওয়া এই যে আমি দেখালাম যে ইসিএমডাব্লিউর কথা সত্য না নাকি জিএফএস এর কথা সত্য, তো আপনারা অবশ্যই কমেন্টে লিখে যাবেন কোন কোন জেলায় থেকে বৃষ্টি হয়েছে সেটা অবশ্যই জানাই দিবেন ৩ তারিখের আবহাওয়া অনুযায়ী। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।